এরকম ডিজাইনের কাজ এগুলা সবাই লাগায় না। এটা যদি না লাগায় তাহলে বক্সটা মজবুত হবে না, নিচে কোনো সাপোর্ট থাকবে না, নিচে কোনো সাপোর্ট নাই। এই যে এগুলা এ নিয়ে ফেলবো, এখানে কোনো সাপোর্ট থাকবে না, বুঝছেন? এরকম কাজ করলে অনেক মজবুত হবে, অনেক শক্ত হবে। এই যে টিভির বক্সে দেখেন, এই টিভির বক্স এটা, এদিকে বক্স আসছে, এটাও বক্স, এরপরও কতগুলা চ্যানেল লাগাইছি। তো আপনারা যদি বাংলাদেশে যদি চট্টগ্রামের ভিতরে যদি যে কোনো জায়গায় যদি করতে চান তাহলে কমেন্ট বক্সে নম্বর দিবেন, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারাও করতে পারবেন। সেম টু সেম আপনি যে কোনো বাইরের দেশের ডিজাইন আমাকে দিবেন, ইনশাল্লাহ আমি তোমাকে করে দিব, যতটুকু কম নিতে পারি, লাভের প্রয়োজন নাই। আমি চাই আরব দেশের মতো আমাদের বাংলাদেশটা যেন প্রত্যেক ঘরে ঘরে ডিজাইন হয়, যেন দেখতে বাইরের ইউরোপের ঘরের মতো যেন লাগে। আরব দেশে দুবাই, দুবাই, ওমান, সৌদিয়া, কাতার যেরকম ঘরে ডিজাইন করে, আমরা চাই এরকমই আমাদের বাংলাদেশের প্রত্যেক ঘরে ডিজাইন হোক।